কারিমুল ইসলাম কবির, বাড়ি সিরাজগঞ্জ, বয়স 30 বছর। 16ই জুন কোয়ান্তান রাস্তা পার হবার সময় চলে গেলেন চিরতরে। বলতে পারি, আরেকজন মালয়েশিয়ার রেমিটেন্স যোদ্ধা বিদায় নিলেন আমাদের কাছ থেকে। এই করিমুল ইসলাম করিম কাজ থেকে বাসায় ফেরার পথে সন্ধ্যাবেলা রাস্তা পার হওয়ার সময় পেছন থেকে এক গাড়ি এসে তাকে মেরে দেয়। ঘটনাস্থলে অ্যাম্বুলেন্স আসে, তাকে হসপিটালেও নিয়ে যাওয়া হয়। মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে এই করিমুল ইসলাম করিম চলে যায় পরপারে। করিমুল ইসলাম রেখে গেলেন 8 বছরের ছোট্ট একটি ছেলে সন্তান। কলিংয়ে আসা এই কবিরদের মতো অনেক কবির ছোট্ট একটু ভুলের কারণে চলে যায় চিরতরে, রেখে যায় তাদের ফ্যামিলি। আমি সবাইকে বলবো, যারা এই ভিডিও দেখছেন, মালয়েশিয়াতে অনেকে আছেন, অনেক জায়গায় কাজ করেন, রাস্তা পারাপার হবার সময় কিংবা কাজের ক্ষেত্রে অনেকেই অ্যাক্সিডেন্ট হয়ে হাত পা ভাঙে কিংবা চলে যান পরপারে। আমি এই ভিডিওতে আপনাদের ছোট্ট একটা মেসেজ দিতে চাই, সেটা হলো, আপনি যদি একজন বৈধ শ্রমিক হয়ে থাকেন, সেই ক্ষেত্রে মালয়েশিয়ার নিয়ম অনুযায়ী যখন আপনি ভিসা রিনিউ করেন, আপনার প্রতিটা মানুষেরই একটা ইন্স্যুরেন্স থাকে। যে ইন্স্যুরেন্সের দায়িত্ব হচ্ছে আপনার অ্যাক্সিডেন্ট হলে আপনি 10,000 টাকার চিকিৎসা পাবেন, কিংবা আপনি যদি মারা যান, সেই ক্ষেত্রে আপনার লাশ বাংলাদেশে পাঠানোর জন্য সেই ইন্স্যুরেন্সের দায়িত্ব, কিংবা বর্তমানে যে পারকেসো চলতেছে মালয়েশিয়াতে, যেটা প্রতি মাসে আপনার বস আপনার কাছ থেকে 30 রিঙ্গিত কেটে মালয়েশিয়ার এই পারকেসো অ্যাকাউন্টে জমা দেবে আপনার নাম অনুযায়ী, যদি আপনি বৈধ শ্রমিক হন। যদি আপনি বৈধ শ্রমিক হন, তবেই আপনার পারকেসো থাকবে। এবং আপনার যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, সেই অ্যাক্সিডেন্টের কারণে ইন্স্যুরেন্স কিংবা পারকেসো আপনাকে 10,000 টাকার কিংবা তার অধিক চিকিৎসা দেবার ব্যবস্থা করে দেবে। কথা হইতেছে, আমাদের এই কবিরদের মতো অনেক কবির যাদের ইন্স্যুরেন্স থাকা সত্ত্বেও সেই ইন্স্যুরেন্স তাদের কোনো কাজে আসে না। কারণ কি? কারণ হইতেছে, আমাদের ভিসা এক জায়গায়, আমরা কাজ করি আরেক জায়গায়। ঠিক তেমনি একরামুল ইসলাম কবির, যার ভিসা ছিল কুয়ালালামপুরে, এজেন্ট ওনারে কাজ করতে পাঠাইছে কুয়ান্তানে।
লাশ পাঠানোর জন্য টাকার দরকার। আমরা যারা মালয়েশিয়াতে যেই কোম্পানিগুলি সাধারণত লাশ বাংলাদেশে পাঠায়, তাদের সাথে যোগাযোগ করে দেওয়ার ব্যবস্থা করি। বর্তমানে এই কেস বাংলাদেশ দূতাবাস হ্যান্ডেল করতেছে। আমাদের বিশ্বাস, কুয়ালালামপুরে অবস্থানরত বাংলাদেশ দূতাবাস খুব দ্রুত এই কবিরের সমাধান করবে এবং তার লাশ বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করবে। সাথে এই কবিরের যে কোম্পানিতে চাকরি করত কিংবা যেই গাড়ি এই কবিরকে অ্যাক্সিডেন্ট করছে, তাদের কাছ থেকে একটা জরিমানা উদ্ধার করে তার ফ্যামিলির কাছে পাঠিয়ে দেবে। কবিরের মতো এমন অনেক কবির মালয়েশিয়ার বিভিন্ন জায়গায় অ্যাক্সিডেন্ট করে কিংবা স্ট্রোক করে কিংবা কারো হাতে মারা যায় অনেক। আমরা সবার কাছে বলবো, আপনি যেই জায়গাতেই থাকেন না কেন, যেই কাজই করেন না কেন, খুব সাবধানের সহিত কাজ করবেন, কারণ আপনি চলে গেলে আপনার ফ্যামিলিকে দেখার মতো কেউ থাকে না। যেমনটা কবিরের মতো অনেক কবির পৃথিবী থেকে চিরতরে বিদায় নিছে। এই মালয়েশিয়ায় কলিং ভিসায় আসার পরেও অনেক কবির আমি আপনাদেরকে দেখাতে পারি, স্ট্রোক করে, অ্যাক্সিডেন্ট করে কিংবা কাজের জায়গায় হারায় যায় অনেক কবির চিরতরে। সবশেষে একটি কথাই বলবো, দূতাবাসের কাছে আমাদের দীর্ঘ বিশ্বাস, খুবই শীঘ্রই দূতাবাস এই কবিরের জন্য ভালো কিছু ব্যবস্থা করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিকে।